নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো গতকাল তো দেখলেন বিয়েটা হলো কি সুন্দরভাবে। আর এই যে সকাল সকাল দেখো আমরা কাজ শুরু করে দিয়েছি, কারণ আজকের ননদ চলে যাবে, সেই জন্য আজকে তাড়াতাড়ি ঘরের কাজটা সেরে আবার সেখানে যাব। আজকের প্রচুর বৃষ্টিও হচ্ছে সকাল থেকে, জানি না কি হবে। যাই হোক, আমি তাড়াতাড়ি করে পুজো টুজোগুলো দিয়ে নেবো, তো তার জন্য আবার ফুল তুলতে হবে, স্নানও বাকি আছে। তো স্নানটা সেরে এই যে ফুল তুলছি, এত বৃষ্টি পড়ছে যে কি বলবো, মুষলধারে বৃষ্টি হচ্ছে। তো গাছের সমস্ত আজকের ফুলও কম ফুটেছে। তো যাই হোক, ফুল তো দিতেই হবে, না দিলে হবে না। আবার ছেলে বাড়িদের নিয়ম আছে যে 12টা বেজে গেলে আজ আর মানে ওদের বাড়িতে আর বরণ হবে না, পরের দিনকে আবার বরণ হবে। তো সেটাও একটা মাথার মধ্যে রয়েছে। কাকিমা বলে দিয়েছে যে সকাল সকাল আসার জন্য, তো কাকিমা ডাকছিল, তো তাড়াতাড়ি আজকে যাব, সেই জন্য পুজোটা তাড়াতাড়ি দিয়ে নিই, তারপরে আবার ওকে নিয়ে আসতে যাব। আমাদের পাশেই আর কি সেই বিউটি পার্লারে সাজাচ্ছে, তো ওখান থেকে আবার নিয়ে আসতে যাব। এই যে যাচ্ছি, তা এত কাদা, ওকে ধরে ধরে নিয়ে যাচ্ছি, মানে ও আমার সাথেই রয়েছে। চলো তোমরা একটু ওকে দেখে নাও কেমন লাগছে ওকে দেখতে। তো সিঁদুর পরে বেশ সুন্দরই লাগছে। যাই হোক, এত সাজ হয়তো থাকবে না, যা কান্নাকাটি করছিল। এই যে সবাই তাড়াহুড়ো বাঁধিয়ে দিয়েছে, যেহেতু 10টা বেজে গেছে, 12টার মধ্যে ওখানে পৌঁছে বরণ করতে হবে, তাই সবাই তাড়া দিচ্ছে, কেউ বরণ করতে হবে না এরকম একটা ব্যাপার। যত তাড়াতাড়ি বরণ করা যায় সেটাই চেষ্টা করছে সবাই মিলে আর কি। যাই হোক, তাড়াতাড়ি সত্যি তাই সবার মধ্যে একটা টেনশন রয়েছে, না তো মেয়েটা আবার বরণ হবে না, কেমন লাগে না, তাই না? তো সেই জন্য আর কি দুঃখের মধ্যেও তাড়াহুড়ো রয়েছে, কিছু করার নেই, শ্বশুরবাড়িতেও যেতেই হবে। তো যাই হোক, ও ভালো থাক, সুস্থ থাক, মানে স্বামী সংসার সব কিছু ভালো করে করুক, আমরা তো এটাই চাই, তাই না? এটা আমার পিসি শাশুড়ি হয়, বাড়ির পাশেই থাকে। আর এটা অর্পিতা নিজের পিসি, বড় পিসি হয়, আমাদের পিসি শাশুড়ি হয়। তো বরণ হয়ে গেল, এবার ওর দিদা করবে, নিজের দিদা মানে ঠাকুমা আর কি, আমাদের মেজ ঠাকুমা হয়। এটা ওর নিজের ঠাকুমা। এটা আমাদের আর একটা দিদা। তো আমাদের গোষ্ঠীটা অনেকই বড়, সেই জন্য মানে যারা গুরুত্বপূর্ণ মানুষ তাদেরকে দিয়ে আর কি হয়ে গেল কাজটা। এটা হচ্ছে ওর বাবা আশীর্বাদ করছে। এটা আমার ননদের মা, আমাদের কাকিমা হয়।
অন্নপূর্ণা তলায় এখানটা নমস্কার করে বলো, আর ওখানটা শীততলা দিয়ে চলে যাবে। তবে থাক। ও এই রাস্তাতে বেরোবে?
হ্যাঁ, কালীতলায় ইয়ে করে চলে যাবে।
ও তো মুখ দিচ্ছি না।
ও তাহলে এই দিক দিয়ে
আমরা দিচ্ছি,
আমিও দিয়েছি, কিন্তু আমার শাশুড়ি মুখ করেছে, আমিও দিয়েছি।
নাম করে এনেছে দিয়ে দিচ্ছি।
এই মামি তোল, মামি তোল, মামি তোল, মামি তোল।
ওই তো এইটাই বলছি।
শীতলাতে বেরোবে। এখান থেকে এসে
এটা ঝাঁক প্রদীপটা নিয়ে আয়।
এই এইটা দেখ,
একটু তাপ দি দাও, তাপ দি দাও।
আমার ইয়ে তো
না না না,
কাকিমা দিবি
কেন?
অন্নপূর্ণা ঠাকুরের ওখানে দিয়ে এসে তারপর ঠাকুর এখান থেকে চলে গেল।
না না,
যা, ওই যা, পিছনে যা। যে কোনো একটা।
আমাদের অন্নপূর্ণা তলায় আর কি হরিণুট দেওয়া হলো, এরপর কনে কাচুলি দেবে। এই কনে কাচুলি হওয়ার পরেই আর কি আমার ননদ এবারে শ্বশুর বাড়ি চলে যাবে। তো এইটা প্রত্যেকটি মেয়ের জীবনে কতটা যে কষ্টের সেটা একটি মেয়েই জানে। তো আমি তো বলবো এই এক মুঠো চালে কোনো দিনই বাবা মায়ের ঋণ কোনো দিন শোধ করা যায় না। আর এটা বলার জানি না কি নীতি আছে, কিন্তু এর থেকে কষ্টের আর কিছু হয়তো হয় না। তো আমার কথা আর কি মনে পড়ে যাচ্ছিলো, আমিও যখন বাবা মাকে ছেড়ে আসছিলাম, তো সেই উদ্দেশ্যেই বলি যে বাবা মা তোমাদের ঋণ আমি এই জন্মে কি সাত জন্মেও হয়তো কোনো দিন মেটাতে পারবো না। তো এই দৃশ্য সত্যি যতবারই দেখি ততবারই চোখে জল এসে যায়।
তো এই দুঃখের সাথে আমার এই ভিডিওটি শেষ করলাম। আবার ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে।